আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা কথা বলবো brooding সম্পর্কে। আপনারা যারা অল্প পরিসরে কিছু মুরগির বাচ্চা পালন করেন তারা কিভাবে করে খুবই কম খরচে একটা brooding সেট আপ বানাবেন ওইটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমি এখানে একটা কার্টুন বক্স নিয়েছি, আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এইটা আপনারা যদি কোনো একটা ইয়ের দোকানে যান, মুদির দোকানে, আপনারা এটা পাওয়া যাবেন। এটার খরচ আমি নাই ধরি, কারণ এটা প্রায় সবার বাসায় থাকে কম বেশি। আর এখানে আমি রাখছি একটা 60 ওয়াটের বাল্ব। এই বাল্বটার দাম আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 25 টাকা। বাল্বের দাম 25 টাকা পড়লো। আর এইদিকে হচ্ছে একটা পানির পাত্র। এই পানির পাত্রটার দাম নেবে আপনাদের কাছ থেকে 15 অথবা 20-এর ভিতরে। তারপরে এখন চলে আসছি আমরা লিটার ম্যানেজমেন্ট। ব্রুডিংয়ে 2 দিন পর্যন্ত আপনারা নিচে টিস্যু দিয়ে রাখবেন, কিন্তু 2 দিন পরে আপনারা এই টিস্যুর পরিবর্তে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কুড়ার ভেতরে আমি খাবার দিয়ে দিচ্ছি ছিটায়ে। তো আপনার কুড়া আপনারা যদি 5 টাকার কিনেন তাহলেই হবে। 5 টাকার কুড়া কিনলেন তাহলেই মনে করেন আপনাদের আর খাবার তো ধরেন যদি আপনারা আমার মতো এরকম 60টা মুরগি বলেন তাহলে আপনারা প্রায় 20 টাকার খাবার কিনলে এক সপ্তাহ কি এরকম চলে যাবে। আর ওগুলো খাবারের কথায় আর না যাই। এখন আমরা ব্রুডিংয়ের হিসাব সম্পর্কে আসি বন্ধুরা। তো ব্রুডিংয়ের হিসাব হচ্ছে 20 টাকার পানির পাত্র, কার্টুনের টাকা না ধরি, আর 25 টাকার বক্স, এই হলো মোটে 45 টাকা। 45 টাকা আর হচ্ছে 5টার কুড়া 50 টাকা। আর এই যে আমি এখানে নিচে এই যে জুতার বক্সের মাথাগুলা ওগুলা বসাই দিছি। জুতার বক্সের মানে মাথা যেটা দিয়ে লাগানো থাকে ওইটা আমি এখানে বসাই দিছি। তো জুতার বক্স প্রায় সবার বাসায় কম বেশি থাকেই। এটুকুই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আমি আবার আব্দুল্লাহ আপনাদের কাছে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।